আসসালামু আলাইকুম। সুখবর দশম গ্রেড প্রত্যাশী প্রাথমিক শিক্ষক, আমি আজকের জন্য আপনাদের কিছু গরম আপডেট নিয়ে আসছি। তো আশা করি ভিডিওটা না টেনে আপনি সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলো আমরা বিস্তারিত পড়ি যে অনেকদিন ধরে আমরা জানি যে প্রাথমিক শিক্ষকরা দশম গ্রেডের জন্য সংগ্রাম করে আসছে। এইটা নিয়ে বিভিন্ন মহলে তারা আলোচনা শুরু করেছে, বিভিন্ন মহলে তারা গিয়েছে এবং অবশেষে বিভিন্ন মহল এটা নিয়েও কথা বলা শুরু করেছে। তো গতকালই একটা আপডেট হচ্ছে যে সরকারি প্রাথমিকের শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করা উচিত, সার্জিস প্রধান সমন্বয়ক। আমরা জানি যে সমন্বয়কটা বর্তমানে যে জিনিসটা হ্যান্ডেল করে তো অবশ্যই সফল হয়। তো এটা দিয়ে সমন্বয়কদের কানে এটা গিয়েছে এবং তার নিয়ে কথা বলেছে। আমরা বিস্তারিত পড়ি যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, বর্তমান সময়ে আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় শিক্ষা ব্যবস্থাকে স্ট্রং করতে ও শিক্ষার মান বাড়াতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন স্কেল তেরোতম গ্রেড থেকে গ্রেড থেকে দশম গ্রেডে আনা উচিত। তিনি এটা অনুধাবন করতে করতে পেরেছেন এবং এটা নিয়ে সব বিভিন্ন মহল কথা বলছে। তারপরে যে শনিবার আঠাশ ডিসেম্বর দুপুরে শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে ও এভারেস্ট যে ফার্মাসিউটিক্যালসের এর সহযোগিতায় পঞ্চগড়ে তেঁতুলিয়ায় যে মাথাফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে উপজেলার বারোশো শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও শীতবস্ত্র হিসেবে যে হুডি উপহার দিতে গিয়েছিলেন তিনি। তিনি কিন্তু শিক্ষা এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করা শুরু করেছেন। আমরা জানি তিনিও একজন ছাত্র। তিনি বলেন, বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় শিক্ষা ব্যবস্থাকে আরও স্ট্রং করতে চাই। বর্তমানে বাংলাদেশের মূল্য স্থিতির অবস্থা, একজন সন্তানকে পড়াশোনা করার যে খরচ, সেখানে সরকারি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের যে গ্রেড তা দশম গ্রেডে আনা উচিত। আচ্ছা, কারণ আমরা যদি শিক্ষকদের সেই সাপোর্ট বা সম্মানটা না দেই, খুব স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বা দায়বদ্ধতা সেটা তারা সেভাবে খুঁজে পাবে না। আমরা জানি যে শিক্ষকরা বেতনের বাংলাদেশে দক্ষিণ এশিয়ার মধ্যে বেতনের দিকে সবচেয়ে কম, আর যার কারণে শিক্ষকরা ক্লাসে যে পড়াতে তারা অত্যন্ত অনীহা এবং তাদের যে দৈনিক যে চাহিদা সেটি মেটাতে পারছে না। সুতরাং ক্লাসে কি করে তারা ফ্রুটফুল হবে। আচ্ছা, তারপরে বলছে এবং তাদেরকে জীবিকা নির্বাহের জন্য অন্যদিকে মনোযোগ দিতে হয়। এটা খুবই একটি বাস্তব ভিত্তিকতা, শিক্ষকদের জীবিকার জন্য অন্যদিকে মনোনিবেশ করতে হয়। তো এমত অবস্থায় তারা কীভাবে যে পড়ায় মনোযোগ পড়াশোনায় মনোযোগী হবে, শিক্ষার্থী কীভাবে পড়াবে? তো দুই দিন দুই দিনকে মনোযোগ দিতে খুবই মানে দুই দিকে বোঝা যাচ্ছে দুই দিকে মনোযোগ দিতে খুবই স্বাভাবিকভাবে আমাদের শিক্ষার্থীদের যে কাঙ্ক্ষিত অগ্রগতি সেটা আমরা দেখতে পারবো না।
আমরা যেমন শিক্ষার্থীদের নিয়ে কাজ করব, তেমনি আমাদের অবকাঠামোর দিকে লক্ষ্য রাখতে হবে, আমাদের সম্মানিত শিক্ষক যারা রয়েছে তাদের দিকেও লক্ষ্য রাখতে হবে। সুতরাং এই যে এই লাইনটা দিয়ে বোঝা যাচ্ছে একটা বিশাল আশ্বাস। আমরা জানি বর্তমানে সমন্বয়করা অত্যন্ত অ্যাক্টিভ এবং তারা যা করে তাই করছে। যে সার্জিস বলেন, তেঁতুলিয়ার শিশু স্বর্গ ফাউন্ডেশন শিশুদের নিয়ে কাজ শুরু করেছে। আমরা চাই আমরা চাই তারা আরও বড় পরিসরে কাজ করুক। এখানে এক হাজারের মতো শিশু শিক্ষার্থী রয়েছে। যাই হোক, সুতরাং এটা শিখে তার কর্মসূচি সম্পর্কে বলা। তো এটি উনি আশ্বাস দিয়েছেন যে শিক্ষকদের মান উন্নত করতে চাই। সুতরাং এটি দিয়ে এটা ইঙ্গিত করছে যে তিনি প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডের ব্যাপারে সোচ্চার এবং এ নিয়ে বিভিন্ন মহলের সাথে আলোচনা করবে। তো আজকে এটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। আজকে বাই।